না, একটা জায়গায় ধরেন একটা মেয়ে যখন গার্মেন্টসের চাকরি নেয়, যদি কারো পরিচিত কেউ না থাকে তাহলে দেখা যায় সুপারভাইজার, পিএম বা ইনচার্জ এরকম বাজে একটা কমেন্ট করে, ঠিক আছে?
একটা মেয়ে, হ্যাঁ, একটা মেয়ে চাকরি করতে গেলে অনেকে।
তো যার জন্য আবার দেখা যায় একদিন জব করার পরের দিনে যদি কোনো অসুস্থ হয়, সেই মেয়েটা যদি না যায়, খুব খারাপ ভাষায় বকাবাজি করে। তো আমার বাবা যেহেতু নাই, যখন বাবা মা তোলা বকা দেয় তখন খুব খারাপ লাগে, যার জন্য আমি জবটা ছাইড়া দিছি। তো আমি এমন একটা ছেলেকে চাচ্ছি যে আমার বাবার ভালোবাসাটা সে আমাকে পূরণ করতে পারবে। কারণ বাবা না থাকার কি কষ্ট সেটা তো একটা মেয়ে ভালো করে জানে। তো যদি আমি এমন একটা ভালো মনের মানুষ পাই যে সব কিছু কষ্টকে ভালোবাসা সে ভালোবাসা দিয়ে ভরে দিতে পারবে, এরকম একটা মনের মানুষকে আমি চাচ্ছি। যদি কোনো এরকম মনের মানুষ থাকে তাহলে নিচে শেয়ার অপশানে যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, তো আপনি কি করেন এমনিতে?
আপাতত আমি কিছু করি না, আমি আমার মামা বাড়িতে আছি।
মামা বাড়িতে কেন থাকেন?
আমার আসলে বাবা নেই, আর আমার আম্মু খুব এক টিলার্সের কাজ করে, যা দিয়ে আমাদের এতগুলো ভাই বোনদের চালানো সম্ভব হয় না, সেজন্য আমি আমার মামা বাড়িতে থাকি।
আচ্ছা, আপনি আপনার একেবারে গ্রামের যে ভাষা, আপনি ওই ভাষায় আমার সাথে কথা বলবেন, কারণ আমাদের অনেক দর্শক, রাজশাহীর দর্শক যারা প্রবাসে আছে অনেক দিন, তারা দেশের ভাষা শোনে না। তো আপনি আপনার আঞ্চলিক ভাষায় যদি কথা বললেন তাহলে আমাদের আরো ভালো লাগবে।
হ্যাঁ, অবশ্যই। আসলে আমি বলতে চাচ্ছি যে এজন্য আমাদের রাজশাহীতে যারা আছে তারা অবশ্যই ভাষার মাঝখানে একটা ভাষা খুঁজে পায়, সেটা সে সব ভাষার মধ্যেই বলা হয়, ক্যারে বা কি করতাছস। আসলে আমি অনেক দিন ধরে মামা বাড়ি ঢাকাতে আছি, যার জন্য আমি ওখানকার ভাষাটা অনেকটা ইউজ করছি। তো আমাদের রাজশাহীর ভাষার ভিতরে সবার মধ্যে <laughs> কেমন আছিস, কি করছিস, কি কি করতে চাচ্ছিস, আর কিভাবে এখন জীবন কাটাচ্ছিস, এটা হচ্ছে আমাদের রাজশাহীর ভাষা।
আপনি এই কথাগুলো আপনার ভাষায় বলেন। আচ্ছা, মামুর বেটি।
মামুর বেটি এটা হচ্ছে চাঁপাইয়ের ভাষা।
আচ্ছা
তো মামুর বেটিটা খুব কষ্টের সমস্যা, মামুর মাইয়া এটা বেশি উচ্চারিত হয়, যে কিরে মামুর মাইয়া তুই কি করতাছিস, আর তোর এখন কি খবর, তুই এখন কোথায় আছিস, এটা আমাদের রাজশাহীতে বেশি চলে।
আচ্ছা, তো এখন দেশি ছেলে নাকি আপনার প্রবাসী ছেলে পছন্দ, কোনটা বেশি পছন্দ?
দেশি হোক বা প্রবাসী হোক তাতে আমার সমস্যা নাই, সে যেন ভালো হয়। নাই।
এখন বিবাহিত ছেলেকেও আপনি বিয়ে করতে চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, কারণ সে যদি তার বা ফ্যামিলিতে শান্তি না পায় তাহলে তো অবশ্যই একটা মেয়েকে চায়। তো আমি সেভাবে বলছি যে এরকম যদি কোনো ছেলে হয় অবশ্যই আমি তাকে বিয়ে করব।
দেশি ছেলে না প্রবাসী ছেলে?
সে দেশি হোক বা প্রবাসী হোক, আমার কোনো সমস্যা নাই।
আপনার সাথে যোগাযোগ কিভাবে করতে হবে?
আমার সাথে যোগাযোগ করার জন্য নিচে শেয়ার অপশানে দেখেন হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার আম্মু আছে, আমরা তিন বোন এক ভাই, আমার বাবা নেই।
আচ্ছা, বাবা কিভাবে?
আমার বাবা আমি যখন খুব ছোট তখন স্ট্রোক করে মারা গেছে।
আচ্ছা, আপনার বাবা কি করতেন এমনিতে?
আমার বাবা কৃষি কাজ করতো।
আচ্ছা, সংসার কিভাবে চলে আপনাদের?
এখন আপাতত আমি আমার মামা বাড়িতে থাকি, আর আমার আম্মু টিলার্সের কাজ করে, যেটা দিয়ে হয় ওটা দিয়ে আমার ভাই বোনদের চালায়।
আচ্ছা, আপনার মামা কি করেন?
আমার মামা উনিও কৃষি কাজ করেন।
না, আর ঢাকায় যে মামার কাছে থাকেন এই মামা?
উনি গার্মেন্টসে চাকরি করেন।
আচ্ছা, যাক, মামা তো ভাইটাই আছে নাকি?
না, মামা তো ভাই নেই, আমার মামা দুটাই মেয়ে।
দুইটাই মেয়ে আর আপনি তিনজন।
জি, হ্যাঁ,
আচ্ছা, তার মানে পড়াশোনা ঢাকায় করছেন আপনি।
জি।
আচ্ছা, এখন প্রতিবেদনে এসে বিয়ের কথা কেন বলতে হলো সোসাইটিতে?
আসলে প্রতিবেদনে আসছি এই কারণে যে আমি খুব গরিব ঘরের মেয়ে, যৌতুক দেওয়ার মতো আমার বাবার ক্ষমতা নেই, কারণ আমার বাবা নেই, আমার আম্মু আছে, উনি তো এত টাকা যৌতুক দিতে পারবেন না। সেজন্য আমি বলছি যে যৌতুক ছাড়া যদি কোনো ছেলে আমাকে বিয়ে করতে চায়, ভালো মনের মানুষ হয়, তাহলে অবশ্যই আমার সাথে যেন যোগাযোগ করে।
আচ্ছা, তো এখন আপনি যে নাম্বারটা দিচ্ছেন এই নাম্বারটা কার কাছে থাকে?
এটা আসলে আমার কাছে ফোন নেই, আমার পাশের রুমের একটা ভাবি আছে, ওই ভাবির কাছে আর কি এই ফোনটা থাকে। তো আমার নাম বললে উনি আমাকে আমার ডাইকে দিবেন, কথা বলাই দিবেন।
আচ্ছা, এটা আপনার মামির নাম্বার।
না, এটা আমার ভাবি হয়, মানে আমার মামার কাছে যে আছি ওই মামার বাসার ভিতরে আর একটা ভাবি আছে, ওনার নাম্বার।
আচ্ছা, তো এখন আপনি চাকরি বাকরি কেন করেন না?
আসলে চাকরি বাকরি করি না বলতে দেখা যাচ্ছে অনেক জায়গায় চাকরির ইন্টারভিউ দিয়েছিলাম, অনেকে অনেক বাজে কথা বলছে, ঠিক আছে, এই জন্য আসলে হ্যাঁ।
চায় চায় কি চায়?
না, কি চাই বলতে কি বলবো, থাক।
না, একটু বলেন কি বলেন।
না, একটা জায়গায় ধরেন একটা মেয়ে যখন গার্মেন্টসে চাকরি নেয়, যদি কারো পরিচিত কেউ না থাকে, তাহলে দেখা যায় সুপারভাইজার, পিএম বা ইনচার্জ এরকম বাজে একটা কমেন্ট করে, ঠিক আছে।
একটা মেয়ে, হ্যাঁ, একটা মেয়ে চাকরি করতে গেলে অনেকে।
তো যার জন্য আবার দেখা যায় একদিন জব করার পরের দিনে যদি কোনো অসুস্থ হয়, সেই মেয়েটা যদি না যায়, খুব খারাপ ভাষায় বকাবাজি করে। তো আমার বাবা যেহেতু নাই, যখন বাবা মা তোলা বকা দেয় তখন খুব খারাপ লাগে, যার জন্য আমি জবটা ছাইড়া দিছি। এই জন্য আর কি আমি জবে যাই নাই।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে কি যে অনেক আপনি কিছুক্ষণ আগে বলছেন যে আমার বাবা নেই, যদি আপনার জামাই যে হবে সে বাবার মতো ভালোবাসা দিয়ে আগলে রাখবে।
হ্যাঁ,
জামাই কি বাবার মতো ভালোবাসা দিয়ে আগলে রাখতে পারে?
আসলে জামাই কখনো বাবার ভালোবাসা দিতে পারবে না, কারণ বাবা তো বাবাই। আমি এমন ছেলেকে চাচ্ছি যে সে যদি আমাকে এতটা পরিমাণে ভালোবাসে, তাহলে হয়তো আমি আমার বাবার ভালোবাসার অভাবটা আমি পূরণ করতে পারবো। যে না, আমার বাবা হয়তো মারা গেছে, তার ভালোবাসা কেমন ছিল আমি জানি না। তো এখন যে আমার হাজবেন্ড হবে সে যদি আমাকে ভালোবাসে, তাহলে আমি ভাববো যে হয়তো এরকমটা এর চেয়ে বেশি তিল পরিমাণ আমার বাবা হয়তো ভালোবাসতো, কিন্তু ওই জিনিসটা বুঝতে পারবো যে আসলে ভালোবাসা জিনিসটা কি।
আচ্ছা, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করার জন্য নিচে আপনি শেয়ার অপশানে দেখেন হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে গেলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো এখন যদি বিবাহিত কোনো ছেলে আপনাকে বিয়ে করতে চায়,
হ্যাঁ, বিবাহিত ছেলে দেখা যায় আমাকে বিয়ে করতে চাচ্ছে, কারণ তার ওয়াইফ চলে গেছে বা তার শান্তি সংসারে অশান্তি আছে, এরকম হলে আমার কোনো সমস্যা নেই।
ওয়াইফ চলে এসে সংসারে অশান্তি বলতে?
ওয়াইফ চলে গেছে বলতে দেখা যায় যে অনেক ছেলেদের বউ পরকীয়া করে চলে গেছে, বা অনেক ছেলেদের বউ যে কোনো কারণে হয়তো ফ্যামিলি গন্ডগোলের কারণে চলে গেছে এরকম, বা সংসারে অশান্তি বলতে হয়তো দেখা যায় যে ছেলেটা বাইরে আছে, তার ওয়াইফ আরেকজনের সাথে পরকীয়া করে চলে গেছে, এরকম হলে এটা তো সংসারের একটা অংশ, এরকম যদি হয় তাও আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো বিদায় নেওয়ার পূর্বে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শকদের মাঝে আমার একটাই অনুরোধ, সেটা হচ্ছে যদি কোনো ভালো মনের মানুষ হন অবশ্যই আমার সাথে শেয়ার অপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন এবং কেউ বাজে কোনো কমেন্ট করবেন না বা বাজে মন্তব্য করবেন না। আমি খুব গরিব ঘরের একটা মেয়ে হয়ে আপনাদের কাজে আসছি, শুধু আমার নিজের একটা ভালো মনের মানুষের দরকার, এই জন্য।
আচ্ছা, তো দর্শক, আমাদের বিভিন্ন সময় বিভিন্ন মানুষ, অসহায় মানুষের জীবনের গল্প আমরা তুলে ধরি। আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য, বাস্তবতার সাথে এর কোনো মিল নেই। যদি কারো জীবনের গল্পের সাথে মিলে যায় তবে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো এখন মেয়ে হিসাবে আপনি সেই ছেলেটা কিরকম চান?
মেয়ে হিসেবে সে ছেলেটা আসলে আমি একটা ছেলে চাই সে যেন ভালো হয়, তার সব দিক দিয়েই ভালো হয়, মন মানসিকতা সব রকমের যেন ভালো হয় সে।
আচ্ছা, তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।